অনুভূতি কিরকম?
অনুভূতি শীত শীত লাগছে, ভালোই লাগছে।
ভালো, গুড।
ঠান্ডা লাগে, ঠান্ডা।
আসসালামু আলাইকুম, it's me NUR AMIN SHANTO, welcome to my new video. তো আজকে সকাল সকাল চলে যাচ্ছি আমরা আলদি মাঠা খেতে। তো আমি একটা রিক্সা নিয়ে নিলাম। তো রিক্সার মধ্যে আমি নিজেকে একটু নিয়ে উপস্থাপন করেছি। এখন দেখতে পাচ্ছি আমরা দরগাবাড়ি এসে পড়েছি, দরগাবাড়ি মাজারের সামনে। আর এই যে কমিটি সেন্টার, সানাই কমিটি সেন্টার। তো ইতিমধ্যে আমরা চলে এসেছি সিপাহীপাড়া। সিপাহীপাড়া আজকে সকাল সকাল খুবই যানজট নেই। তো নিজেকে একটু দেখালাম। সো এখন ভাই ব্রাদার চলে আসবে। তো এই যে চলে এসেছে ভাই ব্রাদার আমাদের। তো সবাই মিলে এখন যাব আমরা আলদি মাঠা খেতে। তো ভাই আবার আমরা সবাই একসাথে হয়ে গেলাম। তো আমি ভাইকে বলতেছি, ভাই আপনি আজকে যেদিকে নিয়ে যাবেন সেদিকে যাব। কয়, চল আজকে আমরা আলদি যাব মাঠা খেতে। সো ভাইকে বললাম, তো ভাইকে বলার পর সুন্দর করে আমরা অটোর জন্য এখন ওয়েট করছি। আলদি বাজারের অটো এখন পাওয়া যাচ্ছে না, কারণ সকাল সকাল সব যারা যারা যাচ্ছে কাজে যাচ্ছে কেউ, তারা অটো ভরে গেছে। তো একটা পেয়ে গেছি অটো। তো যেখানে ওদিকে আরেকটা অটো নিতে গেছিলো, ডাক দেওয়া একসাথে আমরা চলে যেতেছি। তো এখন সবাই অটোতে উঠতেছে। তা আমিও চিন্তা করলাম যে আমি সামনে বসি, ওর একটু পিছিয়ে বসাই দিই, তুই পিছিয়ে যা। তো এটা যে এখন রওনা দিয়ে দিলাম, অটোটা ছেড়ে দিল। তো অবশেষে আমরা কি বলবো, সকালবেলা যে শীত, এই শীতটা যদি আপনারা ফিল করেন তাহলে বুঝতে পারবেন, কারণ এখন এই শীত পড়ে গেছে, ভালো শীত পড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি অ্যান্ড আমার ভাইরা, ওই যে দেখতে পাচ্ছেন আবির ভাই ডিজে ডিজে গান শুনতেছে, আর সজীব ভাইও বসে রয়েছে, আর এদিকে জিদানে বসে রয়েছে, আর ওদিকে তুর্য ভাই তো আছে। সকালের ফিলটা দেখেন, সকালের ভিউটা ভাই কি বলবো। সকালে এইখানে আপনার দলাগার এখানে একটা বাজার আছে, এই বাজারের মধ্যে ফুল জমজমাট, প্রতিদিন বাজারে বেচা কিনা হয়। তো টাটকা টাটকা সবজি এখানে পাওয়া যায়। সো দেখতে পাচ্ছেন আমরা এখন বাজারটাকে পাড়ি দিব এখন। এই যে দেখতে পাচ্ছেন তুর্য ভাই, তুর্য ভাইকে বললাম যে কিরকম লাগছে, সকাল সকাল করে অনেক শীত করতেছে। সো চারিদিকের ভিউটা আসলে খুব সুন্দর, কারণ এই বাজারের মধ্যে প্রচুর বেচা কিনা হয়, এই যে দেখতে পাচ্ছেন। সো বাজারের জন্য আমরা, আমাদের অটো আটকে আছে, তো আমরা যেতে পারছি না। সো আস্তে আস্তে আমরা সামনের দিকে যাচ্ছি। তো এই যে ইতিমধ্যে জ্যামটা ছেড়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন কুয়াশা কি সুন্দর ভাই, কি কি সুন্দর কুয়াশা। এগুলো দেখলে ভাই মনের ভেতরে একটা অন্যরকম ফিলিংস কাজ করে। একটা ছোট সকালবেলায় দেখলাম যে একটা বাচ্চা কি সুন্দর সাইকেল চালাচ্ছে, আর সূর্যটা দেখেন ভাই, রাস্তা তো শেষই হতে যাচ্ছে না। দেখেন ভাই সূর্যটা, রাস্তাটার ভিউটা দেখেন, অসাধারণ একটা অমায়িক বিষয়। মানে কুয়াশা এর মধ্যে একটা ফিল, মানে শীত শীত ভাব, এর মধ্যে একটা কি সুন্দর আবহাওয়া, ওয়াও। দেখতে পাচ্ছেন ব্রিজের উপর দিয়ে সূর্যটা কি সুন্দর লাগছে, রাস্তার মধ্যে থেকে সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। সো ডাকাইতাপাড়া এখন আমরা পার করে ফেলেছি। তো এখন আমরা চলে যাচ্ছি আলদি বাজারের দিকে।
তো এই যে নিজেকে একটু নিয়ে দেখিয়ে নিচ্ছি যাতে আপনাদের বোঝাতে পারি যে ফিলটা কিরকম লাগছে, শীত শীত ভাব। সো ইতিমধ্যে আমরা কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসব। সো এই যে দেখতে পাচ্ছেন যে ভিউটা, ভাই যারা যারা আলদি এই শীতের মধ্যে মাঠা খেতে গিয়েছিলেন তারা প্লিজ কমেন্ট করবেন, আমাদেরকে জানাবেন। আর ভিডিওটা একটু পারলে শেয়ার করে দিন, কারণ আমরা যদি মুন্সিগঞ্জের মানুষ মুন্সিগঞ্জের মানুষকে শেয়ার করে আস্তে আস্তে জিনিসটারে আগায় দিতে পারি, তো আমরাই উঠবো, আমরাই আপনাদেরকে ভালো ভালো জিনিস দেখাতে পারবো। সো এই যে আমরা আলদি বাজারের ভিতরে ঢুকে পড়েছি। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই আমরা এখানে থামাবো অটোটা। আমরা বললাম যে মামা একটু থামায় দেন। এই যে আমরা চলে এসেছি। মামা আস্তে করে সাইড করে গেলো, মামা যে একটু সাইড করে থামাই দিই, তো সাইড করে থামাই দিল। তারপরে এই যে আমি ভাই ব্রাদার নিয়ে নামলাম। ভাইরে ভাই, নামার পরে যে কি শীত করতেছে এক একজনের। তো আমি বললাম যে জিদান একটু হেডফোনটা দিয়ে ভাই, আমার কানটা অনেক ঠান্ডা হয়ে গেছে। তো জিদানের থেকে হেডফোনটা নিলাম, হেডফোনটা নিয়ে আমরা একটু নিয়ে মজা করতেছি। আবির ভাই টাকাটা দিচ্ছে। তো এখন আমরা মাঠা খেতে যাব, তো মাঠার দোকানে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা একটু তাড়াহুড়ো করে তো চলে আসলাম বিখ্যাত আলদির মাঠা খেতে। একদম পুরো ঠান্ডা। খা, খা, এত দূরে আইছো। নিয়ে রাখছিস তুই মাঠা হাতে? খাও, খাও। সবাই একটু চিয়ার্স করো। হ্যাঁ, দাঁড়াও। Yes. Yes, সবাই খাও। ভাই, বহু কষ্টের পরে, বহু শীত পানি করে খেয়েছি। Guys, এখন আমরা অনেক কষ্টের পরে, আজকে বেশি ভিড় নাই, তার উপরে অনেক কষ্টের পরে আমরা অবশেষে মাঠা, আলদির মাঠা খেলাম। সো দেখতে পাচ্ছেন মামায়, কমল দাস মামায় কি সুন্দর করে মাঠা বেচতেছে। আজকে খুব কম মানুষ এসেছে এখানে। দেখেন ভাই, একটু স্লো মোশনে ভিডিও দেখেন, মামা কি সুন্দর করে মাঠাটা গ্লাসের মধ্যে ঢালছে। এই যে দেখতে পাচ্ছেন এই মামাকে দেখেন, যাক এটা দেখার পর অনেক ভালো লাগলো। তো এই যে মাঠা আমি নিজে আবার আরেক গ্লাস নিলাম, এক গ্লাস খেয়ে আরেক গ্লাস নিলাম। সো আসলে মানে এই যে সকাল সকাল যে মাঠাটা খাওয়ার যে একটা ফিল, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো টাকা দিচ্ছে, টাকা মানে আমি বলতেছিলাম যে 7 গ্লাস খাইছে, এখন দেখি যে সবাই এক গ্লাস করে বেশি খাইছে, 10 গ্লাস। অবশেষে আমরা মাঠা পেয়ে গেলাম। ভাই, আপনার কেমন লাগছে?
আমার ভালো লাগতেছে।
আপনি এমনি হাঁটতেছেন কি? একটু ভালো মতো হাঁটেন।
এমনি আবার কেমনে আনবো? শীত করতেছে না?
ভাই, আপনার কেমন লাগতেছে?
Feelings good.
Feelings good. তোমার ফিলিংসটা কেমন লাগছে?
ভাই, আমার খুবই ভালো লাগতেছে। আবার আমি বলতেছি যেটা, সবাই আমার ভাই ব্রাদার যারা দেখতেছেন ব্লগটা, সবাই এনজয় করবেন, দেখবেন আর আসবেন, খেয়ে যাবেন। অনেক শেয়ার করে দিবেন, লাইক।
শেয়ার করতে বলি না, মনে হয়। তো গাইস, এখন আমরা মাঠা খাওয়ার পরে আমাদেরকে ছানা খাওয়াবে বললো, তো এই জন্য আমরা ছানা খেতে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা আবার ওই দোকানে যাচ্ছি। তো কমল ঘোষের দোকানে আজকে মানুষ খুবই কম। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন ছানা নিয়ে নিলাম। তো ছানাটা আসলে অনেক মজা, আপনারা যদি ভালোভাবে না দেখেন। তো আমারে দিছে, আমার থেকে জিদানে খেয়াল লেগেছে, দেখছেন কত বড় খাদক হতে পারে। আমারে দিছে, আমার থেকে খেয়ে নিল। যাক, আমি কই তুই এলা ক্যামেরাটা ধর, আমার একটু ভিডিও কর, আমি একটু খেয়ে নিই। আমার বেলা যে জোস, মানে অসাধারণ ফিল। সো তুর্য ভাই বললো যে এখন চলে যাই, আমি কই অটো অটো নেন, অটোর মধ্যে হ্যাঁ খাইতেছে। তো অটোর মধ্যে আমরা চলে যাচ্ছি, মানে এখন মাঠা খাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি। টাটা।